Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কেমন জানাবে, আর আমি তো খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আজকে হচ্ছে আমার আবারও একটা মেকআপের শ্যুট রয়েছে, সেখানেই যাচ্ছি। তো সারাটা দিন কি করে এই মেকআপের শ্যুটটা নিয়ে স্ট্রাগল করি সেটাই হচ্ছে এই ভিডিওতে আমি শেয়ার করব। ভিডিওটা হচ্ছে অবশ্যই ফার্স্টের থেকে লাস্ট অবধি দেখতেই হবে, কারণ আজকের ভিডিওটা কিন্তু অনেকটা সুন্দর হতে চলেছে। আর এই মেকআপের শ্যুটগুলো তো আমি কী করে এত প্রবলেম করে করি, আমার স্কিনের উপর বারোটা বাজিয়ে করি, সেগুলো তোমরা দেখতেই পারো।
বেসিক্যালি আমি যদি শ্যুটে যাই, সবার প্রথম যে কাজটা আমার থাকে সেটা হচ্ছে রোজ নেওয়া বা কোনো রকম ফুল নেওয়া।
তো চলো আর বেশি দেরি না করে এখন বেরোবো।
যেহেতু আমার বাড়ি ঠাকুরনগর, তাই আমাকে যেই সাজাক বা না সাজাক আমাকে ফুলটা কিন্তু প্রেফার করতেই হয়, কারণ ঠাকুরনগরে ফুলের দামটা কিন্তু অনেক অল্প। যদিও অনেকগুলো দিন পর আজকে কিন্তু আমি ফাইনালি ফুল মার্কেটে ঢুকেই পড়েছিলাম। ফুল মার্কেট থেকে সুন্দর করে কিছু ফুল নিয়ে আজকের আমার লোকেশন ছিল পাঁচপোতা। যদিও পাঁচপোতাটা কিন্তু আমার ঠাকুরনগর থেকে অনেকটা ডিস্টেন্স। ফার্স্টে না আমি ভেবেছিলাম দিভাইয়ের বাড়িটা হয়তো কাছে, তো সেই কারণে বেসিক্যালি আমি এক কথায় রাজি, কারণ এত দূরে আমার লাইফে আমি কখনো এখনও যাইনি কোনো শ্যুটে। তো এতটা দূরে কি করে আমি শ্যুটে পৌঁছালাম দেখো, জল বৃষ্টি বন্যা সব কিছু তলিয়ে গেছে, সেই কিছু সব কিছু অতিক্রম করে আজকে আমি গেলাম ফাইনালি আমার শ্যুটে। আর আজকে আমার সঙ্গে ছিল ভাই, জীবনে প্রথমবার ভাই আমার সঙ্গে যাচ্ছে। ও কিন্তু কখনোই যায় না কোনো শ্যুটে, আমি একাই যাই। বাট আজকে আমার কি মনে হলো ওকে নিয়েই মানে চলে এলাম আর কি। দিভাইয়ের লোকেশনটা আমার খুঁজতে গিয়ে যা মানে কি বলবো কি অবস্থা হয়ে গেছিলো সেটা শুধু আমিই জানি। অনেকটা দূর ছিল দিভাইয়ের লোকেশন। ফাইনালি দিভাইয়ের বাড়ি চলে আসি, আর আমি প্রায় 1 ঘন্টা লেট করে এসেছি। তাই এসে বসে জল খাওয়ার কোনো কোয়েশ্চেনই ওঠে না, ঝপা ঝপ করে আমাকে রেডি করে দেওয়া হয়। তো দেখো দিভাই কিন্তু আমাকে রেডি করে দিচ্ছিলো। ফার্স্টে শাড়িটা র্যাপিং করেছে, কারণ দিভাইয়ের একটা ভিডিও শ্যুট ছিল। তো ভিডিও শ্যুট করলে মানে করতে গেলে হয়তো আগের থেকে এরকম শাড়ি ফাড়ি পরে বসতে হয়। তো আমি তো ভেবেই অবাক হচ্ছিলাম যে এতক্ষণ শাড়ি পরে আমি কী করে বসে মেকআপটা কভার করব। এদিকে I palette, আমি প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের I প্যালেটগুলো কিন্তু শেয়ার করি, আর কিছু করি না করি, কারণ আই প্যালেটগুলো আমার এত পছন্দ হয়। আর এদিকে দিভাই কিন্তু আমার মেকআপগুলো ডান করে দিচ্ছে, একটার পর একটা প্রসেসিং করছে, খুব সুন্দর একটা লুক দিতে চলেছে।
Later.
আমি তো দেখেই বুঝতে পারছিলাম যে না, একটা ভালো লুক হতে চলেছে। আর আমি প্রত্যেকটা মেকআপ আর্টিস্টদের একটা কথাই বলতে চাই যে অসংখ্য ধন্যবাদ সবাইকে যে আমাকে তোমরা বলো, বুক করো, ডাকো। আমি সত্যি খুবই খুশি হই, কারণ আমার সাজতে খুবই ভালো লাগে, আর তার থেকে বেশি হচ্ছে ফটো তুলতে ভালো লাগে। তো আমিও চাই সুন্দর করে সেজে গুজে ফটো তুলতে আর কি, কারণ আমি সাজতে প্রচণ্ড ভালোবাসি। তো দেখো আমার মেকআপ অলরেডি ডান হয়ে গেছে। এবার যেটা হবে সেটা হচ্ছে কল কাটা হবে। তো আমাকে কিন্তু একটা সুন্দর বড় সা টিপ পরিয়ে দেওয়া হয়। আর দেখো সব সাজুগুজুর জিনিস, প্রত্যেকটা প্রোডাক্টের কী অবস্থা, প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের সাজানোর পরে যে কী পরিমাণ কষ্ট হয়, যদিও আমি মেকআপ আর্টিস্ট না, কিন্তু আমি বুঝি। তারপরে চলে আসলো আর একজন, সে হচ্ছে কলকা আর্টিস্ট। তো কলকা আর্টিস্ট মানে দিভাই যেহেতু কলকাটা করছে না, তো কলকা আর্টিস্ট এই যে তোমরা সবাই ওকে চেনো হয়তো, আর যদি কেউ না চেনো, ও কিন্তু খুব সুন্দর কলকা করে। দেখো মুখের উপরে কি সুন্দর কিছু রোজ করেছে। তোমরা চাইলে অবশ্যই তোমাদের স্পেশাল ডেতে কলকাতে বুক করতে পারো। ওর কলকার হাত কিন্তু খুবই ভালো, সেটা আশা করি ওর এই কাজটা দেখে বুঝতেই পারছো। তোমাদের যদি ওর কলকার কাজ ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি ওর লিঙ্ক দিয়ে দেবো তোমাদের সঙ্গে শেয়ার করে। তো দেখো ফাইনালি আমার দুপাশেই কলকা হয়ে গেল। অল্প অল্প কলকা করেছে, বাট তারপরেও কিন্তু ওরও অনেকটা মানে কষ্ট, ওর কি কষ্ট, ওকে দেখে আমার কষ্ট লাগছিলো। রোগা পাটকা একটা মানুষ কীভাবে এত সুন্দর করে কলকা মানে করলো আর কি, আমি বসে থেকে অস্থির হয়ে যাচ্ছিলাম। এদিকে দিভাই আমাদের একটু মিষ্টিমুখ করিয়ে দিল। মিষ্টিমুখ করানোর পরে কিন্তু ফাইনালি আমি মিষ্টি খেয়ে পুরো মিষ্টির মতন দেখতে হয়ে গেছি। এদিকে আমার ভাইও কিন্তু ঘুমিয়ে পড়ে। আর মেকআপের প্রায় লাস্ট ফিনিশিংয়ে আমরা কিন্তু চলেই আসি। এদিকে দেখতেই পারছো আমার চুলটা র্যাপিং করা হচ্ছে, একটা সাবেকিয়ানা লুক দেওয়া হচ্ছিলো, বাট আমাকে হচ্ছে একটা ব্রাইড সাজানো হচ্ছে যেহেতু। তো দিভাইকে বলছিলাম যে চুলটা তোমার যেটা পছন্দ সেটা করো। বেসিক্যালি আমি কখনো আজ পর্যন্ত নিজের মত মতন সাজিনি, কারণ আমি নিজে ঠিকঠাক ডিসিশন নিতে পারি না। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি পুরোটাই তাদের উপরে ছেড়ে দিই। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমার এই লুকটা তোমাদের কেমন লাগলো। আর তোমরা যদি কেউ দিভাইয়ের কাছে সাজতে চাও, দিভাইয়ের অ্যাড্রেস হচ্ছে পাঁচপোতা বাজার। তোমরা যদি তোমাদের স্পেশাল ডেতে দিভাইকে বুক করতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি কিন্তু তোমাদের কমেন্টে অবশ্যই রিপ্লাই দিয়ে দিভাইয়ের অ্যাড্রেস জানিয়ে দেবো। তো তোমরা প্লিজ যদি দিভাইকে বুক করতে চাও ঝটাপট করে বুক করে নিও। দিভাইয়ের হাতের কাজ অসংখ্য ভালো, অনেক সুন্দর নিখুঁত কাজ, নিট অ্যান্ড ক্লিন। আর সবথেকে যেটা ভালো সেটা হচ্ছে ব্যবহার। মানুষের ব্যবহারটাই আসল, মানুষ কিন্তু ব্যবহার দেখেই আরেকটা মানুষের কাছে যায়। তো সেই ক্ষেত্রেই বললাম, তো অবশ্যই জানিও। আর আমাকে কেমন লাগছে সেটা তো ফার্স্টে জানাতেই হবে, আর কমেন্ট করে দিও চটপট করে। দিভাইয়ের সঙ্গে কিন্তু আমার এটা ফার্স্ট মিট, বাট আমার ফার্স্ট মিটে মনে হলো না এটা আমাদের ফার্স্ট দেখা। বেশ ভালো লাগলো দিভাইয়ের কাছে সেজে। আশা করছি আবারও আমাকে ডাকবে, আমি আবারও যাব দিভাইয়ের কাছে, কারণ আমার যদি কারোর সঙ্গে একবার সম্পর্ক হয় সেই সম্পর্ক কখনোই আর ভাঙে না। তো আমার এখন মেকআপ হচ্ছে প্রায় ডান, কমপ্লিট হয়ে গেছে, ভিডিও টিডিও শ্যুট হয়ে গেছে। আর এইভাবে আমার প্রত্যেকটা লুক, মানে কোন লুকটা রেখে কোন লুকটা বলবো, প্রত্যেকটা মানুষের হাতের কাজ এত ভালো, আমাকে যারা সাজায় মানে আমি নিজেই নিজেকে চিনতে পারি না। তো মোটামুটি মেকআপ টেকআপ আমি রিমুভ করবো। আর এই যে দিভাইকে দেখিয়ে নিলাম, তোমরা তো অনেকেই চেনো হয়তো দিভাইকে। দেখো কতক্ষণ হয়ে গেছে, তারপরেও মেকআপটা আমার মুখে কিন্তু এখনও লং লাস্টিং করেছে। মানে আমি প্রায় ফ্যান বন্ধ করে কোনো রকম কারেন্ট, মাঝে দুবার কারেন্ট চলে গেছিলো অলরেডি, তারপরেও কিন্তু মেকআপটা স্টে করেছিল। ফাইনালি মেকআপ টেকআপ রিমুভ করে আমি দিভাইকে টাটা দিয়ে বেরিয়ে পড়লাম, কারণ এখন আমার বাড়ির দিকে রওনা দিতে হবে। আমি প্রায় ঠাকুরনগর চলে এসেছি। এটা আমাদের ঠাকুরনগরের মোমো কর্নার। তো চলো, অনেক দিন কিছু খাওয়া হয় না মোমো কর্নারে গিয়ে। ফাইনালি মোমো কর্নারে এসে তো আমি সব কিছু ভুলেই যাচ্ছিলাম যে কোন দিক থেকে কোন দিক যাব, মানে সবটা কেমন নিজের কাছে নতুন লাগছিল। আর তোমরা একটা কমেন্ট আমাকে অনেকে করো যে দিভাই তোমাকে মেকআপের থেকে বিনা মেকআপে ভালো লাগে। আমি জানি সেটা, বাট তারপরেও আমার মেকআপ করতে ভালো লাগে। জানি আমি মেকআপ ছাড়া আমাকে সুন্দর লাগে, বাট মেকআপ করলে আমার কাছে আমার মানে মনে হয় যে না একটু ভালো আর কি। তো যাই হোক, দেখো আমি মোমো কর্নারে চলে এসেছি। আজকে মোমো কর্নারে এসেছি কারণ আমার সঙ্গে ভাই এসছে, ওকে একটু কিছু না খাইয়ে নিয়ে গেলে তো হয় না। তো এখানে মেনু কার্ডটা দেখতে বসে গেলাম যে কী কী খাবার অর্ডার দেবো আর কি। তো ফার্স্টেই যেটা অর্ডার দিয়েছিলাম সেটা হচ্ছে একটা স্যুপ, আর অর্ডার দিয়েছিলাম হচ্ছে চাউমিন। তো চলো আমি এখন স্যুপটা খাচ্ছি, আর ভিডিওটা অনেকটা বড় করে ফেলেছি, ভিডিওটা আমাকে এন্ড করতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে সাবস্ক্রাইব। টাটা।